চুনার ভিডিওটা দেখলাম, হুম আর মানে বড্ড বেশি নিজেকে মানে লজিক বালি মনে করে, মানে এত হেজায় আর গেজায় না, মানে অসহ্য লাগে। সেই মানে কি বলবো, কোনো টপিক ছাড়াই, কোনো কন্টেন্ট ছাড়াই একটা বিষয়কে নিয়ে গ্যাঁজাতে থাকে গ্যাঁজাতে থাকে, যত পারে একটা লম্বা ভিডিও বানিয়ে ফেলে। তার মানে কোথাও কোথাও তার মাথা মুন্ডু না থাকলেও সেখানে মাথা মুন্ডু ঢোকাতে থাকে, মানে অসহ্যকর ভিডিও লাগে এক এক সময়। এবার আপনারা বলবেন দেখো কেন তুমি, হ্যাঁ দেখতে হয় মাঝে মাঝে কন্টেন্টের খাতিরে। যেমন আজকে উনি রিম্পাকে নিয়ে অনেক কিছু ক্লিয়ার করেছেন, সেই সমস্ত বিষয় নিয়ে আমিও আজকে রিম্পার ব্যাপার ট্যাপার নিয়ে কিছু কথা আজকে এখানে বলবো, কারণ আজকে এখানটা বলাটা ভীষণ পরিমাণে জরুরি বলে আমি মনে করছি। আর ওরও কিছু কিছু ওই চুনারও কিছু কিছু ভুল আমি ভাঙাবো, সেই জন্য আজকে আমার এই ভিডিওটা করতে আসা। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো আজকের যা পরিবেশ, আজকের পরিবেশ হচ্ছে প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো গরম পরিবেশ, প্রচণ্ড পরিমাণে একটা ইউটিউবের একটা অস্বস্তিকর পরিবেশ। একটা মেয়েকে নিয়ে দিনের পর দিন কাটা ছেঁড়া কাটা ছেঁড়া হচ্ছে, যেখানে পর্যন্ত তার চরিত্রে কোনো রকমের সেই রকম নোংরামি ধরা পড়েনি। শোনো, আজকে রিম্পাকে forty nine forty nine forty nine, আরে বাবা, সে একটা পুরুষের কাছ থেকে একটা ফর্টি নাইন চেয়েছে, আজকে সেই মানুষটা একটা পুরুষ বলে বেরিয়েছে, তার জন্য আজকে ওকে ফর্টি নাইন বলা খুব মানে কি বলবো খুব ইজিলি বলা যাচ্ছে। কিন্তু এই পুরুষটা না হয়ে যদি একটা মহিলা হতো তাহলে কি এত চর্চিত হতো বিষয়টা? না, এত চর্চিত হতো না। যেহেতু একটা পুরুষের কাছে রিম্পা ফর্টি নাইন চেয়েছে, তার জন্য প্রচণ্ড পরিমাণে দোষের হয়ে গেছে। সেখানে বলা হচ্ছে আজকে এই যে ওয়াইটির যে মেল ক্রিয়েটার আছে, একটা নরখাদক পিশাচ, সে বলছে আজকে টুগেদার লাইফ করে বলছে রিম্পার ক্ষেত্রে এই কেসটা এমনও হতে পারে যে ক্ষেত্রে রিম্পা পুরুষদেরকে এইভাবে আকৃষ্ট করে নিয়ে তাদেরকে টাকা পয়সা চাওয়ার মাধ্যমে হেনস্থা করতে পারে, যাতে করে এই নিয়ে কেস হতে পারে। লাইক সিরিয়াসলি, ও মা, তাই নাকি? এরকমও হতে পারে? আর যেই মেয়েটাকে নিয়ে দু বছর ধরে টানা হাঁচড়া চলছে, তার শুধুমাত্র ফর্টি নাইনের উপরে বেস করে, চাওয়ার উপরে বেস করে, যেটা সে দু বছর আগে করেছে, তাকে নিয়ে প্রতিদিন এই রকমের কমিউনিটি পোস্ট, এই রকমের লাইভ, তারপরে এই রকমের ভিডিও, তাকে নিয়ে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলে তাকে যার পর নাই অপমান করা হচ্ছে, সেইগুলো বুঝি কোনো ক্রাইমের মধ্যে পড়ে না, সেইগুলো নিয়ে আর কোনো কিছু করা যায় না। শুধুমাত্র তার ফর্টি নাইন চাওয়াটাকে নিয়ে একদম এত বিশাল পরিমাণে তাকে একটা কেস দেওয়া যায় যে সে নাকি পুরুষদের এইভাবে আকৃষ্ট করে তাদের থেকে টাকা আছে, তাদেরকে মলেস্ট করার চেষ্টা করে। ও মা, ভাগ্যিস বলল, আর নয় তো জানতেই পারতাম না। আর যারা প্রতিনিয়ত, যেটা দু বছর আগে ঘটে গেছে, আজকে একটা ভাবুন তো, সবার ঘরেই তো মা বোনরা আছে, প্রতিনিয়ত যদি আপনাদের মা বোনদের নিয়ে যদি এই রকমভাবে প্রতিনিয়ত তাকে নোংরাভাবে আক্রমণ করা হয়, শুধুমাত্র পুরুষ না, ওখানে কিছু মহিলারাও আছে। আর এই যে ঝপর্ণা, ঝপর্ণা আবার বলছে ওখানটায় ওই যে মানে কি আর বলবো, সাজুগুজুর মধ্যে ঝপর্ণা। হ্যাঁ, কি যে এক চুলের এক ক্রিয়েটার নিজেকে মনে করে, সে বলছে হ্যাঁ এদের কোনো লজ্জা আছে, এরা আবার কোন মুখ নিয়ে ইউটিউবে চলে আসে। বলছে ও ঝপর্ণা, তোমাকে এমন মার মারবো না সেদিন তোমাকে মানে মারবো কম দৌড় করাবো বেশি, মুখের মাধ্যমে, মুখের ভাষার মাধ্যমে, বুঝেছো? ইউটিউবটা কি তোমার বরের কেনা সম্পত্তি যে ইউটিউবে তোমরা আসো কেন? হ্যাঁ, এত বড় বড় ডায়লগ মারো কেন? হ্যাঁ, এত তোমার বর যদি এতই ভালো ইনকাম করে, তোমার আবার ইউটিউব করে খেতে হয় কেন? এমন দৌড় করাবো তোমাকে, তুমি বেশি বার বেরো না, ঠিক আছে? ওখানে যেখানে থাকো না সেখানটায় আমার পুরো পুরো পাড়াটাই হচ্ছে আমার পাড়া, ওখানে আমার জন্ম কর্ম। বেশি বাড়াবাড়ি করলে তোমাকে আর তোমার বরকে এমনভাবে দৌড় করাবো হাঁকতে হাঁকতে ছাড়তে ছেড়াতে ছেড়াতে যাবে, বুঝেছো? যেভাবে বানান লেখো, যা বানানের যা হিক্ষা ছিঁড়ি, ও তো মানে মুততে মুততে হাঁকতে হাঁকতে ছড়া দিতে দিতে যাও, এমন হিক্ষা ছিঁড়ি। তুমি আবার লোকের হিক্ষা নিয়ে কথাবার্তা বলো, অসভ্য ছোট লোক। আবার বলছে এদেরকে কি বলবে, এরা কোন ক্লাসের? তুমি কোন ক্লাসের? হে হ্যাঁ, একটা বানান লিখতে গেলে তো মানে কি আর বলবো, সুরুত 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 করতে থাকো, বানানের তো বাও জানো না, বাংলা বানানটা ঠিক করে লিখতে পারো না, তুমি আবার মানে ইংলিশের মানে যারা চাকরি করে ইংলিশ মিডিয়ামে তাদের নিয়ে বড় বড় কথা বলতে আসো। অসভ্য ছোট লোক, জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে। তুমি যে ওই পুরুষটার কেন ওখানটায় যাও সে তো ভালো মতোই বুঝতে পারি, তুমিও ওই পুরুষটার মতো নোংরা একটা মহিলা, তোমার মন মানসিকতাই নোংরা, সেই জন্য তুমি রিম্পাকে নোংরা নোংরা কথাবার্তা বলতে বসো। আচ্ছা ভাবুন তো, আপনাদের বাড়ির মেয়েরা বা আপনাদের বাড়ির বউরা, আপনাদের বাড়ির যদি কেউ এই ধরনের একটা ভুল করেই থাকে, হ্যাঁ আমি রিম্পার উনপঞ্চাশ চাওয়াটাকে আমি কখনোই বলছি না যে ও এটা ভুল করেনি, হ্যাঁ অবশ্যই ভুল করেছে। আরে ভাই মানুষ মাত্রই তো ভুল করে। একটা না ও রিচার্জের একটা টাকা চেয়েছে যে স্যার আপনি আমাকে একটা রিচার্জের জন্য একটা টাকা একটা দিয়ে দেবেন, সেখানে সেই পুরুষটার টাকা তো দেয়নি, উপরন্তু তাকে কি করেছে, উপরন্তু তাকে যে পুরুষটার কাছে হাতে ধরিয়ে দিয়েছে তার মাধ্যমে তাকে কি করছে, নোংরার মানে ভাবে তাকে ছেঁড়া কাটা করানোর জন্য তার হাতে তুলে দিয়েছে। কত বড় অসভ্য, কত বড় নোংরা মন মানসিকতার এই পুরুষটা, হ্যাঁ কত বড় নোংরা মন মানসিকতার পুরুষটা। হ্যাঁ আবার বলেছে তার কাছে নাকি ছবি পাঠিয়েছে। আজকে তো সমস্ত দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাচ্ছে এই বৌদি বাজটা, এই বৌদিবাজ গু খেকো গুভেন্দুটা, আমার নামটা গুভেন্দু নামটা পুরোপুরি ওয়াইটিতে একদম মানে পপুলার হয়ে গেল এর ক্ষেত্রে। গুভেন্দু জানোয়ার কোথাকারে, তোর মা বাবা তোকে মানে মানে কিভাবে জন্ম দিয়েছে সত্যিই জানি না, কিভাবে তোকে জন্ম দিয়েছে, এই শিক্ষা দিয়ে তোকে মানুষ করেছে যে তুই একটা মহিলাকে নিয়ে দিনের পর দিন নোংরা নোংরা ভাবে কথাবার্তা বলা হয়, তুই সেখানে এসে হাততালি দিস, তুই আরও মানে অন্য পুরুষদের দিয়ে প্ররোচনা দিস যে হ্যাঁ তুমি বলো তুমি বলো। আজকে যদি তোর বোনের সাথে এটা হতো তুই এটা করতে পারতিস?
তুই আবার হিউম্যান রাইটসে আছিস, হিউম্যান রাইটসে হিউম্যান রাইটসে এই ধরনের কাজ করায়, হিউম্যান রাইটস বলে। আর আজকে যে মরকট আজকে এই ধরনের নোংরা কথাবার্তাগুলো বলছে, তার বউয়ের সাথে যদি আজকে এই ধরনের হতো, কবেকার দু বছর করা তার বউয়ের এরকম ঘষা ঘষি আঁচড়ানোর ভিডিও নিয়ে কবে কি রিম্পা বলেছে, আজ পর্যন্ত সেটা বিক্রি করে করে খাচ্ছে আজ অবধি, এবং যতদিন পারবে ততদিন খাবে। ওখানে বুনো মোষটা আবার বলছে হ্যাঁ তার যদি কোনো কিছু দেখি সাথে সাথেই তার অতীত তুলবে। আর তুই বকের সাথে যে কিগুলো করেছিস সেগুলো তোর বরের কাছে যাবে না? হুম, সেগুলো যাবে না? কোন হোটেলে গিয়ে মানে এরকম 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 ঘষাঘষি করে এসেছিস, সেগুলো তোর বরের কাছে যাবে না? না তোর ছেলে দেখবে না? কোনটা? শোন বুনোমোষ, তুই যে লাইভে বসে বসে বলছিলিস না হ্যাঁ আমি কালো কি করব, আমাকে ভগবান এরকম বানিয়ে দিয়েছে, হ্যাঁ আমি তোকে আমার তরফ থেকে মানে বলে দিবি তোর বাড়ির ঠিকানাটা, আমি তোকে একটা ঝামা উপহার দিয়ে দেবো, ওই ঝামাটা দিয়ে তোর মুখে এরকম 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 করে ডলবি, যাতে করে তোর মুখটা একটু ফর্সা হয় আর তোর মনটা একটু পরিষ্কার হয়। ঝামার দরকার তোর, বুঝেছিস? নোংরা কদর্য মহিলা। একদিন তো রিম্পার সাথে অনেক গল্প করেছিলিস, একদিন তো সম্পর্ক ভালো ছিল, অ্যাটলিস্ট সেই সম্পর্কের দোহাই দিয়ে অন্তত আজকে যে নোংরামিটা করছিস সেই নোংরামি করা থেকে নিজেদের বিরত রাখ। হ্যাঁ, আজকে যে নোংরামি করছিস, এই যে নোংরামিগুলো করছিস, শোন ভগবানের কাছে কিন্তু এগুলো কোনো রকমের পার পাবি না, বুঝেছিস? যেভাবে খিল্লি আর মজা নিচ্ছিস, মানে দাঁতের ফাঁক দিয়ে হি হি করে ভেটকে ভেটকে মানে উপহাস করছিস, একদিন দেখিস এই উপহাসগুলো আবার তোদের দিকে না ফেরত চলে আসে। তোদের দিকে ফোকলা এসে বলেছিল না তুই কিভাবে বকের সাথে ঘষাঘষি করেছিস, হ্যাঁ বকের সাথে কিভাবে ঘষাঘষি করেছিস, কি কি করেছিস, সেইগুলো তো সবাই আস্তে আস্তে জানতে পারছে, সব আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। তুই একটা মেয়ে হয়ে আবার আর একটা মেয়ের তুই চরিত্র নিয়ে এইরকম ভাবে টানা হাঁচড়া করছিস, তুই মেয়ে, ওয়াক থু তোর মুখে, ওয়াক থু থু থু, নোংরা পাপিষ্টা মহিলা কোথাকারে। তোরা হচ্ছিস কারা বলতো? ওই যে যারা হচ্ছে অভয়ার কাণ্ডে যারা ওই অভয়ার হাত দুটোকে টেনে হিচড়ে ধরে রেখেছিল যাতে করে অভয়াকে রেপ করা যেতে পারে, তোরা হচ্ছিস সেই নরপিশাচ মহিলাগুলো, বুঝেছিস? বলতে বাধ্য হচ্ছি, দেখিস আজকে যে উল্লাসগুলো করছিস, আজকে যে রিম্পাকে নিয়ে এইগুলো করছিস, কোনো না কোনো দিন তোদের দিকেই সেইগুলো আবার বুমারাং হয়ে ফিরে না আসে। তার জন্য আজ আজকে যে কাজগুলো করছিস তার জন্য ভবিষ্যতে যেন তোদের মানে প্রায়শ্চিত্ত না করতে হয় যে কেন এই ধরনের কাজগুলো করেছি। আর আমি ওয়াইটির দাদাভাইকেও বলি, এই যে মরকটটাকেও বলি, তোর বাড়িতেও তো বউ, তোর বাড়িতেও তো মা আছে, আজকে তোর বউকে নিয়ে যদি এইরকমভাবে দিনের পর দিন কেউ করতো, দু বছর আগে রিম্পা করেছিল, তারপরে তো কেউ কিছু করেনি, তারপরে তো রিম্পা আর তোর বউকে নিয়ে তোর ছেলেকে নিয়ে কিছু করেনি, তুই এখনো পর্যন্ত সেইগুলোকে তাড়িয়ে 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 কি করে উপভোগ করে যাচ্ছিস? হ্যাঁ, কি করে উপভোগ করে যাচ্ছিস? আসলে কি বলতো, তোর বাটামের দরকার, বুঝলি? তোর বাটামের দরকার, তোর আগা পাঁচতলা বাটাম যদি দেওয়া যায় তাহলে গিয়ে তুই সিধা হবি।
শোন, তোরা যারা যারা এখানে নোংরামিগুলো করছিস না, এই গুভেন্দু, তারপরে এই মরকট, এই বুনোমোষ, আরও যারা যারা আছে, যারা যারা আছে, তারা জেনে রাখিস, এইগুলো কিন্তু ইন রিটার্ন তোদের কাছেও আসবে। ভবিষ্যৎ বলে যদি কিছু থেকে থাকে আর ভগবান বলে যদি কিছু থেকে থাকে, তাহলে অবশ্যই তোদের এই পাপের বিচার কিন্তু করবে। আজকে ইউটিউবে এসে তোরা এই সমস্ত নোংরামিগুলো একটা মহিলার এগেনস্টে গিয়ে গিয়ে করছিস, এগুলো তোরা ঠিক করছিস না। আরে ভগবানকে অ্যাটলিস্ট ভয় পা। মানুষ হয়ে আজকে তোদের ক্ষমতার জোর দেখাচ্ছিস, পেশির জোর দেখাচ্ছিস, বয়সের জোর দেখাচ্ছিস, ভগবানের কাছ থেকে কিন্তু এইগুলো রেহাই তোরা পাবি না, ভগবানের কাছ থেকে এই রেহাইগুলো পাবি না। এবং এই যে রিম্পার চোখের জল আর রিম্পার দীর্ঘ নিঃশ্বাস আর যে সমস্ত মেয়েদেরকে নিয়ে নোংরা নোংরা কথা বলিস মরকট, সেইগুলো তোর জীবনে অভিশাপ হয়ে লাগবে, অভিশাপ, অভিশাপ হয়ে লাগবে। দেখিস তাতে করে তোর জীবন, তোর সংসার যেন ছারখার না হয়ে যায়। আমি তোকে এইভাবেই ভয় দেখাচ্ছি, কারণ তুই ভগবানে ভয় পা, তুই ভগবানে ভয় পা, যে ভয়টা তুই পাচ্ছিস না, ভগবানে ভয় পা। অ্যাটলিস্ট ওনার কাছে তুই ঠিক থাক, এই নোংরামিগুলো করিস না। দু বছর আগে তোর বউকে নিয়ে কে কি ভিডিও করেছে তার জন্য তুই এখনো তার এগেনস্টে শত্রুতা করে যাচ্ছিস, এখনো সেই বদলা তুই তিল তিল করে নিয়ে যাচ্ছিস, মানে চুন চুনকে তুই সেই বদলাগুলো নিচ্ছিস। এইগুলো কিন্তু তুই ঠিক করছিস না। অ্যাটলিস্ট মনে রাখিস, তোর বাড়িতেও কিন্তু মা বউ আছে, তারাও কিন্তু মহিলা সম্প্রদায়েরই প্রতিনিধিত্ব করছে, বুঝলি? আর আর ইসে গুভেন্দু, তোর মা বাবার কাছে পাঠিয়ে দেবে, পরিষ্কার করে পাঠিয়ে দেওয়া হবে। তুই কি কিভাবে মহিলাদের সিড ইউজ করেছিস, তুই মহিলাদের কি কিভাবে ইউজ করেছিস, তুই মহিলাদের কি কিভাবে ওই কি বলে বুবস নিয়ে খেলতে চেয়েছিস, রিলস দেখতে চেয়েছিস, তাতে করে বোঝাই যাচ্ছে তোর কতটা নোংরা মন মানসিকতা। আর তুই যে হিউম্যান রাইটসের নাম করেছিস, সেই হিউম্যান রাইটসের জায়গায় জায়গায় পৌঁছে দেওয়া হবে যদি তুই হিউম্যান রাইটসের কাজ করে থাকিস। তারপরে তোর খেল, তোর দৌড় তেষট্টি আর উনপঞ্চাশ নিয়ে তারপরে বোঝা যাবে, দম থাকলে তারপরেও তুই করে যাবি, বুঝেছিস? মানে আবার বলছিস রিম্পাকে, রিম্পা যার থেকে টাকা নিয়েছে আজকে এই কি বলে বুনোমোষের থেকে টাকা নিয়ে সেই টাকাটা ফেরত দিয়েছে, বলছিস পুরো তার কেটে গেছে। হুম, পুরো তার কেটে গেছে। একসময় তো রিম্পার সঙ্গে কথাও বলেছিলিস, এই বৌদিবাজ, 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 এই গু খেকো গুভেন্দু। একদিন তো বৌদি মানে ওই মহিলার সাথে মানে রিম্পার সাথে একদিন তো কথা বলেছিলিস ভালোভাবে, সেই ভদ্রতার খাতিরে, সেই সম্পর্কে, সেই সেই যে সম্পর্কটা ছিল তোর সাথে, স্যার বলে তোকে যে সম্মানটা দিয়েছিল সেই সম্মানটার অ্যাটলিস্ট মর্যাদা দিয়ে আজকে রিম্পার সাথে যে নোংরামিগুলো করছিস সেই নোংরামিগুলো করা থেকে নিজেদের মানে অব্যাহত রাখ। তুই কি করে করবি? তুই তো এমনিই বোঝা যায় তুই নোংরা নরক খাদক পুরুষ। ওই যে তিলোত্তমা, তিলোত্তমাকে যে করেছিল নোংরা মানে ভাবে ই করেছিল, বুঝেছিস? যে সমস্ত পুরুষগুলো বীর্য পাওয়া গেছিল তিলোত্তমার ওই জায়গায়, সেই পুরুষের একজন পুরুষ হচ্ছিস তুই, বলতে বাধ্য হচ্ছিস তুই মর্কট, এরা হচ্ছিস সেই সমস্ত পুরুষদের প্রতিনিধিত্ব করছিস, বুঝেছিস? নোংরা কোথাকারে। দেখিস ভগবান আবার ঘুরে গিয়ে আজকে রিম্পার সাথে যা করছিস, ভগবান আবার ঘুরে গিয়ে তোদের পিছনেই আবার এই রকমভাবে যেন না পড়ে যায়। হাত ধুয়ে পড়েছিস তো, ভগবানও তোদের পিছনে হাত ধুয়ে পড়ে যাবে। এইবার আসি চুনার কিছু কথায়। হুম, চুনা বলছে যে আজকে হুকুকে সবাই মিলে ছেঁকে ধরেছে। কেন ছেঁকে ধরবে না? কেন ধরবে না হুকুকে? ভিউয়ার্স থেকে, ক্রিয়েটর থেকে কেন ধরবে না? হুকু যেখানে রিম্পাকে নিয়ে, দীপ্তিদিকে নিয়ে, তারপরে আমাকে নিয়ে, সীমাদিকে নিয়ে, সেইখানে ও কি করেছে? সেইখানে সেই মানে লাইভগুলোকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে, তাড়িয়ে তাড়িয়ে। সেইখানে ও আরও কি করেছে, সেখানে ও ওর উপস্থিতি জানিয়ে ও বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ সেই লাইভে তার সম্মতি আছে। আজকে যদি সেখানটায় ও কমেন্ট না করতো, ও যদি চুপচাপ অ্যাজ এ হিসাবে দর্শক, কি বলবো, আরে বলো না, সাইলেন্ট ভিউয়ার্স হিসাবে থাকতো, তাহলে তো এতগুলো কথা হতো না। ওখানে ও কমেন্ট করে কি বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ রিম্পার এগেনস্টে, দীপ্তিদির এগেনস্টে, সীমাদির এগেনস্টে, আমার এগেনস্টে, যার যার এগেনস্টে যা যা মর্কট কথা বলেছে, ও প্রত্যেকটা কথায় ও সায় দিচ্ছে, ও সম্মতি প্রদান করছে। তারপরে এসে এইখানে আসিয়ে আবার ভিড়ার চিন্তা, রিম্পার লাইভে এসে ভিড়ার চিন্তা, এক দুবার করে বলেছে হ্যাঁ তুমি ওকে উনপঞ্চাশ বলো না, কিন্তু উনপঞ্চাশকে নিয়ে যেখানে কাটাছেড়া হচ্ছে সেখানে কেন কমেন্ট করতে গেছে উকু? হ্যাঁ সব জায়গায় খেলতে যায়, সব জায়গায় দোগলা মুখ মারতে যায়, অসভ্য মহিলা কথাকে ঠিক করেছে ওখানটায়। রিম্পার লাইভে সবাই মিলে ওকে জুতিয়েছে, ঠিক করেছে, ঠিক করেছে, বুঝুক সবাই যে ও কত বড় অসভ্য, কত বড় জানোয়ার মেয়ে ছেলে। আচ্ছা এইবার আসি যে এই কথাটা বারংবার বলা হচ্ছে যে রিম্পা এখনো কেন লিগাল স্টেপ নিচ্ছে না। দেখুন রিম্পা বারংবার বলেছে যে রিম্পার বাড়িতে দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দুটোকে রেখে রিম্পার পক্ষে বাড়ি থেকে বেরোনো কখনোই সম্ভব হয় না, প্রচণ্ড পরিমাণে অসুবিধার মধ্যে থাকে, বাচ্চা দুটোকে কোথায় রাখবে, তো স্বাভাবিক কথাই। আজকে সেখানটায় বলা হচ্ছে রিম্পার কেন এতদিন পর্যন্ত এইগুলো সহ্য করেছে, এটাও তো সত্যি কথা যে রিম্পার অনেক ধৈর্য সহ্য রয়েছে, যেখানে রিম্পা এতদিন ধরে সহ্য করেছে। আজকে ওর বাচ্চা দুটো যদি বড় হয়ে যেত না, যদি ওরা বুঝতে পারতো, ওরা যদি নিজেরা নিজেদের ভাত টাত নিয়ে খেতে পারতো বা নিজেদের কাজগুলো ওরা করতে পারতো, তাহলে মনে হয় না রিম্পার এতটা চিন্তা থাকতো। ওর যে ছোট ছেলে, যে হচ্ছে চিনু, চিনু তো অনেক ছোট ছেলে, সেক্ষেত্রে ও কার কাছে এই বাচ্চা দুটোকে রেখে যাবে? এটা হচ্ছে একটা মেইন কারণ, মেইন। সেই ক্ষেত্রে বাচ্চাদের জন্য ও বেরোতে পারে না। আর পরের কারণ হচ্ছে রিম্পা এখানে প্রতিনিয়ত কি বলেছে, ও যে এখানে ভিডিওগুলো করে, এই ভিডিও দিয়ে ওর বাবা মার ইনকাম, মানে বাবা মাকে অর্থে দিয়ে সাহায্য করে। আজকে ওর বর তার জন্য ওকে অ্যালাউ করে রেখেছে যে ঠিক আছে, ও যদি আমার সংসারটাকে দেখে, আমার বাচ্চাদের দেখে ও যদি ভিডিও করে ওর মা বাবাকে সাহায্য করে, তাতে করে তো কোনো অসুবিধা নেই, ও তো বাইরে বেরোচ্ছে না বাড়ির, তাতে করে ঠিক আছে।
আজকে রিম্পা যদি ওর সাথে হওয়া যে সমস্ত ঘটনাগুলো যদি তুলে ধরে, তার সাথে তো ওর বর বিচারও করবে যে ওর এখানে কতটুকু দোষ আছে। যত হয়ে একটু হলেও তো রিম্পা এখানে ভুল করেছে। আজকে সেখানটায় কি হয়ে যাবে, একটা পরের ছেলের কাছে ও কিন্তু ছোট হয়ে যাবে। আজকে তখন রিম্পার বর ওকে প্রশ্ন করবে, তুমি একটা পরপুরুষের কাছ থেকে কেন ফর্টি নাইন চেয়েছো? এটা তো সত্যিই একটা খারাপ, এটা তো সত্যি একটা দৃষ্টিকটু। রিম্পা কিন্তু তখন বোঝাতে পারবে না যে এই যে পরপুরুষ যাকে বলা হচ্ছে তাকেও ভগবান মনে করেছে, তাকেও স্যার মনে করেছে, ও অনেক বড় আসনে বসিয়েছিল তাকে। কোনো নোংরা মন মানসিকতা তার সঙ্গে রিম্পার ছিল না। রিম্পা যে মন নিয়ে তার কাছ থেকে চেয়েছে, সে যে বিকৃত রুচির মানুষ, সে যে বিকৃতভাবে এটাকে নিয়ে এইভাবে অপপ্রচার করবে বা অপপ্রয়োগ করবে, এটা তো রিম্পার মনের মধ্যে ছিল না। কিন্তু আজকে ওর যখনই ওর হাজব্যান্ড এই ব্যাপারটা নিয়ে জানবে না, তখনই ওর হাজব্যান্ড এই ব্যাপারটা নিয়ে ওকে অন্যভাবে ওর সাথে ট্রিট করার চেষ্টা করবে। এটা তো স্বাভাবিক কথা। আজকে আমার সঙ্গেও যদি হতো, আজকে যে এই কথাগুলো বলছে, যে চুনা আজকে এই কথাগুলো বলছে, আজকে যদি এই ঘটনা তার সাথেও ঘটতো, না আমি বলছি না যে সে করবেই না, সে অনেক মানে যথেষ্ট সে পাকা ভাবে মানে পাকা মাথার মহিলা, সে এই সমস্ত করবে না। কিন্তু আজকে ভাবুন না, আজকে যদি এই ধরনের ঘটনা যদি কোনো স্বামীর কানে যায়, তখনই তো স্বামী বলে দেবে দেনান দেয়ার তুমি ভিডিও করা স্টপ রাখো, দেনান দেয়ার স্টপ রাখো, আর তোমার ভিডিও করে তোমার ইনকাম করতে হবে না। এখানে যদি ভিডিও করতে এসে এই ধরনের যদি তোমাকে কথাবার্তা শুনতে হয়, আজকে এই ধরনের যদি কাজকর্মের মধ্যে তুমি পড়ে যাও, তাহলে তো ভিডিও করার কোনো দরকার নেই। সত্যিই তো একটা যে হাজবেন্ড একটা ভালো জায়গায় ভালো অফিসে চাকরি করে, আজকে তার জায়গা পজিশন কোথায়? আজকে তার বউয়ের সম্পর্কে ইউটিউবে এরকম হচ্ছে বা ইউটিউবের লোকেরা এই সমস্ত বলছে, আজকে যদি তার কান অবধি পৌঁছায় তাহলে তার পজিশন কোথায় নেমে যেতে পারে? এই সমস্ত ভয়ের জন্যই না রিম্পা কিন্তু এই ব্যাপারটা নিয়ে লিগাল স্টেপ নেয়নি। এটা আমার ক্ষেত্রে হলে একই ধারণায় মানে একই ধরনের জিনিস হতো, একই ধরনের জিনিস হতো যে হ্যাঁ এই এই কাজটা তুমি করো না, এই কাজটা তুমি করো না। প্রথম দিকে মানে আমার ব্যাপার নিয়ে যখন এটা হয়েছিল, দেখুন আমার এখানে আমি কোনো ব্যাপার নিয়ে কিন্তু কিছু বলতে আসছি না, তখন আমার হাজব্যান্ডও তখন বলেছিল যে তুমি কি এই ধরনের ইউটিউব করবে আর? সে কিন্তু আমার সঙ্গে প্রতিনিয়ত আমার তালে তাল মিলিয়েছিল। তারপর আমি বললাম দেখো এই এই ব্যাপার, তাকে আমি বুঝিয়ে বললাম, তখন কিন্তু সে আমার পাশে স্ট্যান্ড বাই হয়ে দাঁড়িয়েছে যে ঠিক আছে দেখা যাক। যাই হোক, আমি আর এর থেকে আর বেশি কথা কিছু বলবো না, কারণ আমি আর এর থেকে বেশি কিছু কথা বলতে চাই না। যদি কোনোদিন প্রয়োজন পড়ে অবশ্যই আপনাদের সামনে আমি এই মানে কেসের সত্যতা তুলে নিয়ে আসবো। যেদিন দেখব খুব বাড়াবাড়ি হচ্ছে সেদিন আপনাদের কাছে কেসের সত্যতা তুলে নিয়ে আসবো। আজ অবধি এই ব্যাপারটা নিয়ে আমি মৌন থাকতেই চাই, কারণ আমার হাজব্যান্ডও বলেছে তুমি এই ব্যাপারটা নিয়ে মৌন থাকো। যাই হোক, এইবার ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা হাজব্যান্ড মানে স্বামীরা কি, তারা তো চাইবেই যে বউয়ের প্রোটেকশন বা অমুক, সেখানে যদি অন্য পুরুষ দ্বারা তার বউ যদি মলেস্ট হয়, কোনো স্বামী কি সেটা সহ্য করতে পারে? আর প্রথম শোনা মাত্রই তো সে পুরুষটা আগেই ডগমগিয়ে গরম হয়ে উঠবে। সেক্ষেত্রে বলতে যাওয়াটাও তো বউদের কাছে একটা লজ্জার বিষয় যে বরকে গিয়ে কি বলবো, বরকে গিয়ে আমি কি বোঝাবো যে এই এই ব্যাপার হয়েছে আমার সাথে। তবে আমি মনে করি যাই হোক না কেন রিম্পার এবার লিগাল স্টেপ নেওয়া অবশ্যই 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 উচিত, অবশ্যই উচিত। কারণ আর সহ্য করা নয়, অনেক সহ্য করেছো রিম্পা, অনেক সহ্য করেছো, আর কত, আর কত? হ্যাঁ, আজকে বুঝলাম বুনো মোষের থেকে তুমি দুশো নিরানব্বই টাকা আজকে নিয়েছিলে, আজকে না দু বছর আগে। ভাই একটা বন্ধুর কাছ থেকেই তো নিয়েছিল, আর তার মনে যদি এটাই ছিল তাহলে সে তখনই কেন দুশো নিরানব্বই টাকা চেয়ে নেয়নি? আর প্রতিনিয়ত তাকে যদি এইরকমভাবে আমার টাকা, আমার টাকা চেয়েছে, আমার কাছ থেকে টাকা চেয়েছে, আমার কাছ থেকে নিয়েছে, অমুক করেছে, তাহলে সে কি বলবে? প্রতিনিয়ত যদি একজনকে খোঁচা দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, তাহলে তার মন মানসিকতা কি হয়? তার জন্যই রিম্পার তিন হাজার টাকা বেরিয়েছে যে হ্যাঁ আমি তাহলে তিন হাজার টাকা দিয়ে দেবো, তাহলে ব্যাপারগুলো তো সব সাল্টে যাবে তো। আজকে কত অত্যাচার ওর ওপরে হয়েছে বলুন তো, কত নির্যাতন হয়েছে, কত মানসিক চাপ ওর ওপর দিয়ে গেছে বলে আজকে এই ধরনের জিনিসগুলো বেরিয়েছে। তবে আমি এই কথাও বলবো যে রিম্পাকে, রিম্পা তুমি আর এখানে কোনোদিন তোমার টাকার এক মানে কি বলবো অঙ্কটা এখানে আর বলতে এসো না যে তুমি কোথায় কত খাতে কি টাকা ব্যয় করো না করো অমুক করো, কিচ্ছু বলতে এসো না। দেখছোই তো এটা একটা নরপিশাচদের জায়গা, এখানে হায়না বেবুনদের জায়গা, এখানে যাই বলবে তাই নিয়েই কন্টেন্ট, তাই নিয়েই কন্টেন্ট। হ্যাঁ, আমি এখান থেকে ইউটিউব থেকে একটা টাকা তুলে নিও, জানোয়ার পাঁঠা মানে বেজন্মার বাচ্চা আমাকে বলে তুই এখানে ইউটিউবে এসে কেন তোর চিকিৎসার আপডেট this না? কেন রে এখানে আপডেট দেবো? আমি কি ইউটিউব থেকে টাকা তুলেছি যে আমি এখানটা আপডেট দিতে বাধ্য? আমি কিচ্ছু আপডেট দেবো না, তুই কে? আমি সেই সেটাই মনে করি। রিম্পা তোমারও এখানে কিন্তু কোনো রকমের টাকা পয়সার কথা কিন্তু উল্লেখ করাই উচিত না। আর হ্যাঁ, যাই করবে একদম তার কোনো কিছু এখানে তুলে ধরবে না, যাই করো। আর আমার মনে হয় অবশ্যই তোমার লিগাল স্টেপ নেওয়া উচিত, অবশ্যই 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 তোমার লিগাল স্টেপ নেওয়া উচিত। হ্যাঁ, আর সহ্য নয়, অনেক সহ্য তুমি করেছো, অনেক ধৈর্য দেখিয়েছো, অনেক শান্ত মাথায় রয়েছো, কিন্তু একদিন না একদিন তো এই ধৈর্যটা মানে অসহ্য হয়ে দাঁড়ায়, তাই না? সহ্যর মাত্রা একদিন ভেঙে যায়। এখন কিন্তু তোমার পিঠ কিন্তু দেওয়ালে ঠিকে গেছে, আর নয়। এবার তুমি ঘুরে দাঁড়াও, সবাই আছে তোমার সাথে, আমিও তোমার সাথে আছি। প্রয়োজনে যখন তোমার মনে হবে যে এই দিদিটাকে তোমার দরকার, অবশ্যই তুমি জানাবে, অবশ্যই তোমার পাশে আছি। আর অবশ্যই ভিডিও করে তোমাকে মেন্টাল স্ট্রেংথ আমি অবশ্যই দেবো, কারণ একটা কথা বলেছি তোমাকে, আমি বোন বলেছি। ভালো থেকো।
যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশন বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার তরফ থেকে, আমার ভিডিওর তরফ থেকে আমি আমার সকল দর্শককেই বলবো, জানি না কতজনের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে, আপনারা সবাই প্লিজ রিম্পার পাশে থাকুন। রিম্পার এই যুদ্ধে আপনাদের মানে পাশে, ওর পাশে থাকাটা প্রচণ্ড পরিমাণে জরুরি, আর ওকে মনোবল যোগান দিন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.